দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চিলাহাটি ওয়েবের সাথে আছি আপেল বসুনিয়া। দর্শক, গ্রাম বাংলার যে ঐতিহ্য মাটি শিল্প ছিল তা আজ হারিয়ে যে বসেছে। আমরা আমবাড়িহাটে মাটির জিনিসপত্র পেয়েছি। আমরা কথা বলবো একজন বিক্রেতার সাথে। তো চাচা, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি মাটির জিনিসপত্র বিক্রি করেন, তা এগুলো কী কী কাজে ব্যবহার হয় এবং কারা কেনে?
এগুলো বাবা আমাদের মুসলমানদের কিছু বিশেষ প্রয়োজন হয় না, আগে তো খুব বিক্রি হয়েছিল, এখন বাবা মেলামাইনের জন্য বেচা কিনি খুব কম হচ্ছে। কিন্তু এই যে জিনিসটা আমরা হিন্দুর ব্যবহার করে, এই যে এটা হিন্দুর ব্যবহার করে, এটাও হিন্দুর লাগে, এইগুলা এটাও আমরা হিন্দুর লাগে। এগুলো প্রায় শতকরা 80% জিনিস হিন্দুদের বেশি চলে। কিন্তু বাবা এই মেলামাইনের কারণে বেচা কিনা এখন খুব র্যাম।
তথ্য প্রযুক্তির ডিজিটাল যুগে যুগ পরিবর্তনের কারণে মাটির ঐতিহ্য হারিয়ে মেলামাইন এবং অ্যালুমিনিয়ামের যুগে এই মাটির জিনিসপত্র বিলুপ্তির পথে। একসময় এই জিনিসপত্র ব্যবহার হতো। বর্তমানে হিন্দু সম্প্রদায়ের লোকজন এখনও বিয়েতে এসব জিনিসপত্র ব্যবহার করে থাকে।